শেখ হাসিনা বিদায়ের পরে আমার আবার অত্যাচার সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম এই চব্বিশ সালে আন্দোলন হলো আপনার আন্দোলন শরীর ছিল আন্দোলনের শুধু ছাত্র ছিল না এদেশের আমার জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাহাবি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্রসহ সমস্ত মাস্টার মানুষ নিয়ে পড়েছে আমরা মাকে থেকে সারা নিয়েছি এ শেখ হাসিনার জুলের বিরুদ্ধে আন্দোলনকার দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের শ্রী দফার মধ্যে শুধু একটাই স্মলান ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এ দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ অত্যাচারে স্টিভ চালিয়ে ছিল এই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল জীবন দিয়েছিল আপনারা জানেন চাকরি চার থেকে শুরু করে হয় পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন হাইল্যান্ড কে ফাঁসিতে ঝুলানো হয় নাই লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল এই বাংলার মধ্যে আশি হাজার টুকু দেওয়া হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসা করা হয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হিজরাত করতে বাধ্য হয়েছিলেন শুধু একটা আশা মানুষ শান্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হলো বিড়ির চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না হসমা অধিকার পাচ্ছে না আবার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা লাভ করার জন্য পাকিস্তান নামিয়েও এখনকার ভূখ পেয়েছিলাম ভেবেছিলাম আমরা শান্তি পাবো মুক্তি পাবো পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে সতেরোশো কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে বাকি ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কি ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কিন্তু আমরা কি দেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নেই অধিকার ফিরিয়ে নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খারাপ খানা আমাদের ভালো করবে তারা খারাপ করবে আমরা মানুষ আমার আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্যের বিরুদ্ধে যে না আমরা সাম্যতা চাই আমরা প্রত্যেক অধিকার ফিরে পেতে চাই এর জন্য দেওয়া হয়েছিল ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের সেই তফার মধ্যে শুধু একটাই স্লোগান ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশে পাড়াতে বাধ্য হয়েছিল শুধু একটা আশা মানুষ শান্তি চায় মুক্তি চায় দেশ স্বাধীন হয়ে গেল হাজার রক্তের বিনিময় জীবনের বিনিময় কিন্তু না অসুস্থ আমরা কি দেখলাম আমাদের দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণ তাকে মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই বৈষম্যতা রক্ষা করতে পারে নাই সাম্যতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবার সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর এই বছরের যারা এদের শাসন করেছে তারা শাসক ছিল না সবাই শোষক ছিল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকার প্রতিষ্ঠিত করেছে এরপর আবার আন্দোলন হলো এই চব্বিশ আন্দোলন হলো আপনার আন্দোলন শরীফ ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না এদেশের আপনার জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাঁতি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সহ নিয়েছি এই শেখ হাসিনার জুলি বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে বেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই সৈরাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আমার জুলুম আবার অত্যাচার

তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই এদেশের মানুষ মুক্তি হবে শান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণের সাথে ভাগ্য ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোন জনরাজ ইতি মনে হয় যেন মানুষ আসে

কত কতদিন ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মালিক কে সাদা কে কালো কে কুরাইশ কে নন কুরাইশ কে গোলাম কে মালিক এর মধ্যে ভেদাভেদ থাকে না সবাই সকল makhluk মানব সবাই যদি সমান কে বল করে কে দল করে নাও কি আমল বল করে কে অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় কে গরিব কে শিক্ষিত কে মূর্খ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা আমরা চাই না এদেশের পত্র নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর সাম্যতা এবং চুমন নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাহিরে কোন নীতি অবশ্য সম্মত স্থাপন করতে পারে না মানুষের অধিকার কেউ ফিরিয়ে দিতে পারে না কাজে আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের দাঁড়ে দাঁড়ে যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মা উৎসর্গ করতে হবে ইসলাম আন্দোলন বাংলাদেশের প্রত্যেক মানুষের নিয়ে থাকতে হবে আমরা একজন সেবক আমরা চালেন নই আমরা জানেন বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেরকম অবস্থা অবস্থাতেই জুলনের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যে আশা যে ভূত ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকবো এবং আমি ছাত্র সমাজকে বলবো অচিরি আমাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের থেকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো না গোটা তুরিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব তৈরি করার নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন

हरे भॻवान अॻिवान धन्यूदु